আসসালামু আলাইকুম। রানা এন্টারপ্রাইজের পক্ষ থেকে আমি জাহিদ হাসান আছি আপনাদের সাথে। তো আমি আজকে আপনাদেরকে বেশ কিছু ই করে ওভারলোডের কালেকশন দেখাবো। তো দেখেন আমাদের কাছে কিন্তু একেবারে আমরা নতুন প্যাকেট খুলে রাখছি এগুলা, তো কাস্টমারকে দেখানোর জন্য। দেখেন একেবারে কিন্তু মানে প্যাকেট এগুলা ই4। তো মডেলটা একটু দেখান। তো মডেল হচ্ছে আপনার জ্যাক E4S। এটি কিন্তু আপনার ফোর ওভারলক। তো যে বিষয়টি আজকে আমি আপনাদেরকে বলবো সেটা হচ্ছে অনলাইনে কিন্তু অনেক প্রতারক। তো এই দেখেন আমাদের এটা হচ্ছে রানা এন্টারপ্রাইজ। তো আমাদের কাছে এটা একদম অফিসিয়াল বিজনেস। দেখেন তা আমাদের এই ফোন নাম্বারটি দেখেন 01621808061। তো আমাদের এখানে কিন্তু আরো একটা নাম্বার আছে 01923808182। অর্থাৎ এই দুইটা নাম্বার কিন্তু আমার বড় ভাই রানা ভাইয়ের ফোন নাম্বার। আর আমার নাম্বার হচ্ছে 01843092663। আমাদের এই রানা এন্টারপ্রাইজে তিনটা নাম্বারই কিন্তু ব্যবহার করা হয়। তো আমি জাহিদ হাসান এই নাম্বারটা ব্যবহার করি তো আমাদের রানা এন্টারপ্রাইজের। তো আপনারা জানেন যে ইতিমধ্যে যে অনেক প্রতারক কিন্তু আমাদের ভিডিও কিন্তু কাইটা কিন্তু আপনারা আপনাদের এই নতুন নতুন মেশিনের কম দাম দিয়ে থাকে। যেমন এই মেশিনগুলো কিন্তু আমরা কিনছি 45,000 করে। তো এই মেশিনের দাম ওনারা দেয় অনলি 17,500 টাকা দেয়। কিন্তু এই যে দামটা দেয় কিন্তু আমরা কিন্তু বুঝি না, আমরা কিন্তু অনলাইনে অ্যাডভান্স করি তাদেরকে না দেখে, তাদের কথা মতোই আমরা তাদেরকে অ্যাডভান্স করি যে এই একটা মেশিনের দাম 45,000 টাকা, ওনারা কিভাবে আপনাদেরকে 17,000 টাকায় দেয়। আবার নতুন নতুন মেশিনের ভিডিও দিয়ে রাখে মানে 5,000, 6,000, 7,000, এগুলো দেখে তো আমরা পাগল হয়ে যাই। যাচাই বাছাই না করে কিন্তু মেশিনগুলো আমরা অর্ডার করি, এর জন্য আমরা প্রতারিত করি। তো আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা আমাদেরকে ভিডিও ফোনে দেখবেন। আমার রানা ভাই আছে, ওনাকে আপনারা ভিডিও ফোনে দেখবেন, দেখে আমাদের কাছ থেকে আপনারা অনলাইনে মেশিন অর্ডার করবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা আমাদের দোকানে আসবেন। তো আমাদের দোকানের ঠিকানা হচ্ছে সাভার ইপিজেড, একটু ঠিকানাটা একটু ভালো করে দেখান। সাভার ইপিজেড, বাইপাইল, বলিভদ্র, শমশের প্লাজার পিছনে, তালপট্টি, আশুলিয়া, ঢাকা। আমাদের কিন্তু ওই একটাই শাখা, এই আমাদের এই ইপিজেডে, সাভার ইপিজেড বাইপাইলে। তো যারা প্রতারক করে ওনারা কিন্তু আপনার ঠিকানা আমাদের ভিডিওতে ওনাদের নাম্বার দেয়, ওনাদের ঠিকানা দেয়, ওনাদের ঠিকানা দেয় সাতক্ষীরাতে। তো আমাদের কিন্তু ওদিকে কোনো মানে যে কোনো দোকান নাই, কোনো ইয়া নাই। তো আমাদের কিন্তু এই একটাই দোকান। তো আপনারা অবশ্যই রানা এন্টারপ্রাইজে আপনারা আসবেন, এসে আপনারা মেশিন নেবেন। তো ভিউয়ার্স,
তো ভিউয়ার্স, আমরা আপনাদেরকে কখনোই প্রতারিত করব না, বা রানা এন্টারপ্রাইজ আপনার সাথে কখনোই প্রতারণা করবে না, আপনারা এতটুকু আস্থা রাখতে পারেন। তো Rana enterprise provider MD Hridoy Rana. তো স্ক্রিনে দুটো নাম্বার দেওয়া আছে। তো আমার ওই জাহিদ হাসান আমার ছোট ভাই, তো ওর নাম্বারটা থাকবে ওর হচ্ছে আইডিতে। তো তোর নাম্বারটা আবার একটু বল।
তো আমার নাম্বার হচ্ছে 01843092663। আপনারা এই নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, আমার সাথে আপনারা যোগাযোগ করে আপনারা রানা এন্টারপ্রাইজ থেকে মেশিনগুলো কিন্তু নিতে পারবেন।
তো আমি আপনাদেরকে একটা কথাই বলবো যে সাভার ইপিজেড, ঢাকা সাভার আপনার আমাদের একটাই শাখা। তো আপনারা যদি প্রতারিত হন, তো বর্তমানে যে পরিমাণ প্রতারক অনলাইনে, তো আপনারা যদি প্রতারিত হন, আমাদের এই তিনটা নাম্বার ছাড়া যদি টাকা দিয়ে আপনারা প্রতারিত হন, সেক্ষেত্রে আমরা দায়ী থাকবো না। তো এই ভিডিওগুলো আপনারা অবশ্যই ফুল ভিডিও দেখবেন যে আমাদের কাছে সব ধরনের কালেকশন আছে। তো আমার ছোট ভাই আরো কিছু কথা বলবে, আপনারা শুনুন।
তো যারা এই যে অনলাইনে এইভাবে প্রতারিত হচ্ছে তাদেরকে আমি রিকোয়েস্ট করব, তারা না দেখে না মানে তারা তারা কনফার্ম করবেন যে আসলে আমাদেরকে এই যে রানা এন্টারপ্রাইজ আমরা কিনা। আমাদেরকে আপনারা ভিডিও ফোনে দেখবেন, আমি আপনাদেরকে বারবার বলতেছি, আমাদেরকে ভিডিও ফোনে দেখবেন, আমাদের দোকান দেখবেন, আমাদের প্রতিষ্ঠান দেখবেন, আপনারা দেখে তারপরে আপনারা টাকা অ্যাডভান্স করবেন, তার আগে কিন্তু আপনারা অ্যাডভান্স করবেন না। আর আমরা কিন্তু অনলাইনে এই 500, 1000, 1500 টাকা কিন্তু অ্যাডভান্স নেই না, আমরা 2000 টাকা মানে যে আমরা যে মেশিন পাঠাই অনলাইনে, যে আপ ডাউন যে খরচটা 1000, 1000, 2000 টাকা আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। সেক্ষেত্রে যদি আপনারা মেশিনটা না উঠান, আমাদের কিন্তু অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়। এর জন্য আমরা মানে 2000 টাকা অ্যাডভান্স নেই প্রথমে। তো ভিউয়ার্স, এই হচ্ছে আমাদের রানা এন্টারপ্রাইজ। তো আজকে আর বেশি কথা বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।